বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে এমনই একটা স্কিন হোয়াইটনিং রেমেডি শেয়ার করব যেটা স্নান করতে যাওয়ার টাইমে একবার করে ব্যবহার করতে হবে, আর সেটা হচ্ছে বেসন। এই বেসন স্নান করতে যাওয়ার টাইমে একবার করে ব্যবহার করো আর নিজেই রেজাল্ট দেখো।
বন্ধুরা, welcome back to my channel. আমি সুপর্ণা, তোমরা দেখছো Beauty Highlighting. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সাথে এমনই একটা রেমেডি শেয়ার করবো না, যেটা এই গরমের দিনে স্পেশালি আমাদের স্কিন টোনকে এক থেকে দু টোন লাইটেন অ্যান্ড ব্রাইটেন করতে সাহায্য করবে। এই প্রচণ্ড গরমে স্কিন আমাদের খুব তাড়াতাড়ি বার্ন হয়ে যাচ্ছে, আনইভেন হয়ে যাচ্ছে, মুখের মধ্যে বিভিন্ন ধরনের ব্ল্যাক স্পট চলে আসছে।
সবার প্রথমে তোমরা চাইলে একটা ফেস ওয়াশ বা যে কোনো ক্লেনজার দিয়ে মুখটাকে খুব ভালো করে ধুয়ে নিতে পারো। এর ফলে কি হবে, আমাদের মুখের ওপর যত ধুলো, ময়লা, ঘাম বা যেটুকুনি ময়শ্চারাইজার লেগে আছে সেটা সম্পূর্ণ রিমুভ হয়ে যাবে। তাই সবার প্রথমে একটা ক্লেনজিং করা ভীষণ ইম্পর্ট্যান্ট, যেটা আমাদের মুখের ওপরে লেয়ারে জমে থাকা ধুলো, ময়লা, ঘামটাকে বের করে দেবে। তারপর আমরা যে স্কিন হোয়াইটনিং ট্রিটমেন্টটা করব সেটা প্রপারলি আমাদের স্কিনে ওয়ার্ক করতে পারবে। তাই আমি দেখো এখানে একটা নর্মালি ফেস ওয়াশ দিয়ে খুব ভালো করে মুখটাকে ধুয়ে নিচ্ছি। এর ফলে কি হবে, আমার মুখের মধ্যে যত ধুলো ময়লা ছিল সমস্ত কিছু বেরিয়ে যাবে আর স্কিন দেখো কতটা ফ্রেশ লাগছে। এরপর করব আমি স্কিন হোয়াইটনিং ট্রিটমেন্ট, যেটা আমরা রোজ করতে পারি। এর জন্য সবার প্রথমে একটা বাটির মধ্যে আমাদের নিতে হবে মোটামুটি এক থেকে দু চামচ মতো বেসন। বেসন আমাদের প্রত্যেকের ঘরে থাকে। এই বেসনের থেকে ভালো ক্লেনজার বা এই বেসনের থেকে ভালো স্কিন হোয়াইটনিং রেমেডি আর কিছু হতেই পারে না। তারপর দিয়ে দেবে আরও এক থেকে দেড় চামচ মতো multani mitti, হাফ চামচ হলুদের গুঁড়ো। এই তিনটে উপাদান ম্যাজিক্যালিভাবে আমাদের স্কিনকে ফর্সা করে দেয়। তারপর দিচ্ছি সামান্য একটুখানি অলিভ অয়েল আর তিন থেকে চার চামচ মতো টক দই, ব্যাস এতেই হবে। দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসঙ্গে মিশিয়ে ফেলো। দেখো একটা খুব সুন্দর থিক কনসিস্টেন্সি প্যাক রেডি হয়ে যাবে, যেটাকে আমরা বলছি উপটান প্যাক অথবা স্কিন হোয়াইটনিং প্যাক, যেটা রেগুলার বেসিসে ব্যবহার করাতে তোমার স্কিন টোন দিনে দিনে ইমপ্রুভ হবে, রং ভেতর থেকে ফর্সা আর উজ্জ্বল হয়ে উঠবে। কারণ আমি এর মধ্যে প্রত্যেকটাই ঘরোয়া ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়েছি। ফার্স্ট অফ অল আমি এর মধ্যে বেসন দিয়েছি, যেটা আমাদের স্কিনকে ডিপ ক্লিন করবে, এক্সফোলিয়েট করবে, ধুলো, ময়লা, ইম্পিউরিটিস আর ডেড স্কিন সেলগুলোকে বাইরে বের করে দেবে। তার সঙ্গে দিয়েছি multani mitti, যেটা আমাদের রঙকে ফর্সা করবে, ডি ট্যান করবে। হ্যাঁ বন্ধুরা, multani mitti এতটাই এফেক্টিভ আমাদের স্কিনের জন্য।
আরও দিয়েছি হলুদের গুঁড়ো, যেটা আমাদের স্কিন কালারকে এক থেকে দুটো লাইটেন ব্রাইটেন করার সঙ্গে সঙ্গে ভেতর থেকে স্কিনের মধ্যে একটা গ্লো প্রোভাইড করবে। সব মিশিয়ে এটা একটা দুর্দান্ত ফেস প্যাক, একদম টিনেজার থেকে শুরু করে সিনিয়র সিটিজেন তোমরা প্রত্যেকে ব্যবহার করতে পারো, স্পেশালি স্নান করতে যাওয়ার টাইমে। ফুল ফেস এবং নেকে এটাকে একদম থিক লেয়ারে লাগিয়ে নাও। এটা ব্যবহার করার কোনো টাইম নেই, কোনো বয়স নেই, যে কোনো বয়সে আমরা এটাকে ব্যবহার করতে পারি। ডি ট্যান করতে তো এটা অসম্ভব ভালো কাজ করে। তার জন্য দেখো আমি এখানে খুব ভালো মতো ফেসের মধ্যে এটাকে লাগিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়েছি অলিভ অয়েল, যাতে আমাদের স্কিনটা ড্রাই না হয়ে যায়। অনেক সময় বেসন দিয়ে মুখ ধোয়ার পর দেখবে মুখটা খুব রুক্ষ শুষ্ক লাগে, এই জাতীয় প্রবলেম আমাদেরকে ফেস করতে হবে না। খুব ভালো মতো ফেসের মধ্যে এটাকে লাগিয়ে নিয়ে খানিকক্ষণ রেখে দেবে, তারপর জেন্টালি হালকা হাতে রব করে নর্মাল জল দিয়ে ওয়াশ করে ফেলবে। বন্ধুরা, আমি এর মধ্যে টক দইও দিয়েছি। টক দইয়ের মধ্যে ল্যাকটিক অ্যাসিড আছে, যেটা পিগমেন্টেশন মেচেদার উপর দুর্দান্ত ওয়ার্ক করে, রঙকে ভেতর থেকে ফর্সা আর উজ্জ্বল করে দেয়। তাই খুব ভালো মতো জেন্টালি আমাদের স্কিনটাকে এক্সফোলিয়েট করতে হবে। এরকমভাবে এক্সফোলিয়েট করার ফলে স্কিন যে কত গ্লো করবে সেটা একবার না ইউজ করলে কখনোই বুঝতে পারবে না। আশা করছি তোমরা অন ক্যামেরা আমার স্কিন দেখে একটু হলেও আন্দাজ করতে পারছো আমার স্কিন আগের থেকে কতটা পরিষ্কার লাগছে, কতটা গ্লোয়িং লাগছে। এইরকমভাবে স্কিনে যদি আমরা একটা স্কিন হোয়াইটনিং ট্রিটমেন্ট করতে পারি, তাও বা ঘরে বসে, তাহলে আর কখনোই পার্লারে যাওয়ার প্রয়োজন পড়বে না। বাড়িতে বসেই খুব সহজে আমরা আমাদের স্কিন থেকে ট্যানটাকে রিমুভ করতে পারবো, একই সঙ্গে রঙকে ভেতর থেকে ফর্সা আর উজ্জ্বল করে তুলতে পারবো। তার জন্য আর দেরি করো না, এটা বাড়িতে ঝটপট ট্রাই করো।
কেমন লাগলো আমার আজকের ভিডিওটা? আশা করছি একটু হলেও হেল্পফুল হয়েছে, বুঝতে পেরেছো এই গরমে পার্টি বিয়ে বাড়ি অ্যাটেন্ড করার আগে কিভাবে চটজলদি তোমার স্কিনকে ইনস্ট্যান্ট ফর্সা করে তুলবে। তাহলে এটা ডেফিনেটলি একবার ট্রাই করে দেখো। আর হ্যাঁ, তুমি কীরকম রেজাল্ট পেলে সেটা আমাকে নিচে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। ততক্ষণ টাটা, গুড বাই।